হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে সকালের ব্রেকফাস্টে এখানে হয়েছে লুচি আর ছোলার ডাল আলু দিয়ে। তো এই ব্রেকফাস্টটা কার কার পছন্দের অবশ্যই জানিও। আমার কয়েকদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, মাকে বলতেই তো মা বানিয়ে দিয়েছে। তো এখন আমি সকালের ব্রেকফাস্টটা করে নিই। তো তারপর ব্রেকফাস্ট করার পর একটু ওপরে এসেছিলাম, তো এখানে বসে রয়েছি আর মা এখানে ফল কেটে দিয়েছে, আপেল, লেবু আর আম আর শসা দিয়েছে আজকে ফলের মধ্যে। আর তারপরে স্নান টান করে এখন এসেছি একটু রান্নাঘরে, দেখছি আজকে মা কি রান্না করছে। এখানে দেখো বাটা মাছ ভাজা হচ্ছে আর এখানে রয়েছে পোনা মাছ। তো এই দুই রকম মাছই আজকে রান্না হবে। আর এদিকে ভাতও কিন্তু প্রায় হয়ে গেছে। আর বাটা মাছটা তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আমার প্রিয় মাছের মধ্যে কিন্তু একটা বাটা মাছ আছে, মানে বাটা মাছটা খুবই ভালো লাগে। তো আজকের ওয়েদারটা দেখো কিরকম মেঘলা, আর এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো তারপরে আর মা রান্না করতে লাগুক, আর এদিকে আমি ঘরে এসেছি। আজকে সকালে বেডটা ভালো করে ক্লিন করা হয়নি, তো ভাবলাম এখন বিছানা চাদরটা পাল্টে ভালো করে গুছিয়ে নিই। তো এই দেখো একটা নতুন বেড কভার পেতে নিয়েছি আর এখন একটু হালকা করে ঝেড়ে নিচ্ছি। আর এরকম টান টান না হলে না বিছানাটা আমার একদমই ভালো লাগে না, মানে সোনারা উঠে মাঝে মাঝেই মানে বিছানাটা ইয়ে নষ্ট করে দেয়, টান টান মানে থাকেই না বলতে পারো। তো আর মার এখন যেহেতু মা সবসময় করতে পারে না, ওরা মানে দিনের মধ্যে যতবার গোছাবো ততবারই এসে নোংরা করে দেবে। আর আমি যখন থাকি ভয়ে ওরা করতে পারে না, বকা দিই, মাও বকা দেয়, কিন্তু ওই যে ঠাম্মা দাদুর আবদার আদরের, তো ওরকম করে। তো এই যে মোটামুটি তো হয়ে গেছে বিছানা গোছানো, তারপরে মার এদিকে রান্নাও হয়ে গেছে। আর মা আমাকে সবসময় আগে আগেই খেতে দিয়ে দেয়, যেহেতু আমি দেড়টার সময়ই খাই বলতে গেলে, আমার তো একটু মানে গ্যাসের সমস্যা, তো সেই জন্য টাইম টাইম খেতে হয়। আর এদিকে দেখো ডালও হয়েছে পাতলা করে, আর ভাজা হয়েছে একটা। তো আগে ডাল ভাজা দিয়ে খেয়ে তারপরে মাছের ঝোল দিয়ে খাবো। তো চলো দেখতে থাকো তোমরা। আর এখন দেখো সন্ধ্যাবেলায় খিদে পেয়েছিল, তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে পপকর্ন ছিল বাড়িতে, তো বৌদি এখানে তিন প্যাকেট পপকর্ন একবারে বসিয়েছে, আর এক হাঁড়ি পপকর্ন হয়ে গেছে, পটপট করে ফাটছে কেমন। তো এই যে সবাই মিলে এখন পপকর্ন পার্টি করছি, আমি, দাদা, বৌদি আর মনারা। আর তোমাদের দাদা ভাই এখন নেই, ও গেছে বাজারে, রাত্রে হচ্ছে চিকেন হবে, তো ওকে আমি চিকেন আনতে পাঠিয়েছি। তো চলো আমরা এখন পপকর্ন খেতে থাকি। আর আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট মিনি ব্লগে দেখা হবে।